সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলে ভিডিও সর্বপ্রথম দেখতে চান তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকে দিদি ঠাকুর, পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না যে Black magic kala Jadu দ্বারা কীভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান দেওয়া হয়। আজ পর্যন্ত যারা Black magic kala Jadu দ্বারা তদবির করেছেন বা তদবিরের সফলতা পেয়েছেন তারাই একমাত্র জানেন যে Black magic kala Jadu কতটা শক্তিশালী আর Black magic kala Jadu কতটা ভয়ঙ্কর। এই Black magic kala Jadu একজনের জীবন দিতেও পারে, একজনের জীবন নিতেও পারে, একজনের সাজানো সংসার ভাঙতেও পারে, একজনের ভাঙা সংসার জোড়াও লাগাতে পারে, খারাপ ছেলে মেয়েদেরকে ভালো করতে পারে, ভালো মেয়েদের খারাপ, ভালো ছেলেদের খারাপও করতে পারে, বিয়ে বন্ধও করতে পারে, বিয়ে চালুও করতে পারে। এই Black magic kala Jaduর অনেক গুণাবলী আছে যা বলে শেষ করার মতো না, বা আপনাদেরকে বোঝানোর মতো সময় বা বোঝানোর বুঝাবো যে সেই ক্ষমতাটা হয়তো বা আমার নাই। আমি ছোট মানুষ, ছোট কথাই বলি। আপনারা যারা দিদি ঠাকুরের কাছে তদবির নিতে ইচ্ছুক তারা অবশ্যই দিদি ঠাকুরের কাছ থেকে একবার তদবির নিয়ে দেখুন, সফলতা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। তো বেশি কথা না বলি, আজকে যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরা হয়েছে সেটি হলো জায়গা জমির বিরোধ। আপনার জমি কেউ দখল করে খাচ্ছে, আপনার কাগজপাতি সম্পূর্ণ সঠিক আছে, কিন্তু গায়ের জোরে আপনি ওর সাথে পাচ্ছেন না, আপনার জমিটা দখল করে খাচ্ছে, আপনাকে দিচ্ছে না, অথচ আপনার আসল কাগজপাতি সবই আপনার কাছে আছে, কিন্তু কোনোভাবেই তার সাথেই উঠে পারতেছেন না। তাহলে এর মাঝখানে কি করবেন? মামলা করবেন, তবু সেই সামর্থ্যটা আপনার কাছে নাই। তাহলে অবশ্যই দিদি ঠাকুরের কাছ থেকে বা তদবির নিয়ে দেখুন, সফলতা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি বললাম যে দিদি ঠাকুর এমন কোনো কাজ নাই করতে পারে না, বিয়ে বন্ধও করতে পারে, বিয়ে চালুও করতে পারে, সাজানো সংসার ভাঙতেও পারে, ভাঙা সংসার জোড়াও লাগাইতে পারে। সেরকমই কারো জমি ছিনাও নিতে পারে, কাউকে জমিও দিতে পারে।
একবার নিয়ে দেখুন দিদি ঠাকুরের কাছ থেকে একটা তদবির, সফলতা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে তারা অবশ্যই দিদি ঠাকুরের নিজ বাড়িতে চলে আসবেন। আর যারা দূর দূরান্ত রয়েছেন, প্রবাসে রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলছি অবশ্যই দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলে গিয়ে দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলে যে ভিডিওসগুলো ছাড়া রয়েছে, ভিডিওর স্ক্রিনে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দিদি ঠাকুরের কাছ থেকে তদবির নেওয়ার চেষ্টা করবেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।